আসসালামু আলাইকুম। আজকে আমি মুড়ি আর গুঁড়া দুধ ভেজে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি করে দেখাবো। সম্পূর্ণ ইউনিক ও লোভনীয় রেসিপি। বাড়িতে যদি মুড়ি আর গুঁড়া দুধ থাকে তাহলে ভীষণ স্বাদের এই মিষ্টি খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি মুড়ি দুই কাপ। মুড়ি যদি নরম হয় তাওয়ায় হিট দিয়ে গরম করে তারপরে মুচমুচে করে গুঁড়া করে নিতে হবে। এখন আমি এই মুড়িগুলো একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, গুঁড়া করে নিব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এই রকম করে গুঁড়া করে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘি মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি মুড়ির গুঁড়া। এখন চুলার আঁচ লো আছে করে এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ হাফ কাপ। গুঁড়া দুধ বেশি দিলে আরও টেস্টি হবে, খেতে অনেক মজার হবে। এখন আমি নেড়ে চেড়ে ভেজে নেব কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, হালকা আঁচে ভেজে নিতে হবে, তাছাড়া কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। অনেকটাই কালার চেঞ্জ হয়ে আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি পৌনে এক কাপ। চিনি আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। এখন আমি চিনি দিয়ে নেড়েচেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। কালার অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। আমি আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর চুলাটা এই সময় একদম লো আঁচে রাখতে হবে, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে ঘন করে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন টাইট হয়ে আসছে, একদম স্মুথ একটা টাইট do তৈরি করে নিতে হবে। আর দেখুন প্যানের গা ছেড়ে আসছে আর শক্ত হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে হালকা গরম থাকতে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে আমি মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে গোল করে তারপরে প্যারা সন্দেশের মতো শেপ দিয়ে নিচ্ছি এরকম করে। আপনারা যে কোনো রকমেরই করে শেপ দিতে পারেন। আমি এইরকম করে সবগুলো বানিয়ে নিচ্ছি। খুবই মজার এই সন্দেশগুলো, একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, এতটাই টেস্টি হয়। সবগুলো আমি বানিয়ে নিয়েছি আর দেখতে কতটা ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার।
মুড়ি আর দুধ দিয়ে যে এত মজার একটা মিষ্টি বানানো যায়, এই ভিডিও না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না। খুবই সুস্বাদু একটা মিষ্টি। একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে, দেখেই মনে হচ্ছে কতটা টেস্টি হতে পারে। যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।